সন্তান মায়ের পেট থেকে জন্মগ্রহণ করে, মা তাকে 10 মাস 10 দিন যেন পেটে ধারণ করে, পেটে তাকে রাখে। 10 মাস 10 দিন পরে যেন সে মা জননী, সে বোন সেই সন্তানকে প্রসব করে। বাচ্চা যখন জন্ম হতে যায়, বাচ্চা যখন প্রসব হতে যায়, সুবহানাল্লাহ, এমন সমাতে ওই মা যখন প্রসব বেদনা উঠে যায়, যখন যন্ত্রণা উঠে যায়, তখন যেন আল্লাহর কাছে বারবার বারবার কেঁদে কেঁদে বলে, আল্লাহ, আর যেন সে প্রসব বেদনা সহ্য করতে পারা যায় না, আল্লাহ, এর পূর্বে আমার মরণ কেন হয়ে যায়নি? মাকে বলছে মা, দাদিকে বলছে দাদি, বোনকে বলছে হে আমার বোন, তোমরা সকলেই আমার জন্য দোয়া করো, যাতে আল্লাহ রাব্বুল আলামিন সহজ করে দেন। এমন হয়ে যায় অনেক মা, অনেক বোন এমন সমাতে পৃথিবী ছেড়ে চলে যায়। বাচ্চা জন্ম দিতে যেয়ে যখন বাচ্চা ভূমিষ্ঠ হয়, এমন সমাতে অনেক মা, অনেক বোন পৃথিবী ছেড়ে চলে যায়। বিশ্বনবী আমার বলছেন, মারে আমার, বোনেরা আমার, খুব ভালো করে শুনুন। বিশ্বনবী আমার বলছেন, যদি ওই মহিলা, যদি ওই মা, যদি ওই বোন বাচ্চা প্রসব হতে যে মারা যায়, তাহলে ওই মহিলা, ওই মা, ওই বোন জান্নাতে, জান্নাতে যাবে সে। তাহলে মা আমার, বোনেরা আমার, আপনাকে যেটা আল্লাহর বিধান সেটাকে মেনে চলতে হবে। মা আমার, বোনেরা আমার, বিশ্বনবী আমার বলছেন যে ওই মহিলাটি জান্নাতে যাবে। মা আমার, বোনেরা আমার, খুব ভালো করে শুনুন। বাচ্চা যখন জন্ম হয়ে গেল, ওই বাচ্চাকে মা 2 বছর ধরে তাকে দুধ পান করায়, মা তাকে আদর স্নেহ করে, মায়া মোহাব্বত দিয়ে, ভালোবাসা দিয়ে ওই সন্তানকে মা যেন বড় করে তোলে। মা আমার, বোনেরা আমার, ওই সন্তানের প্রতি এত মায়া, এত ভালোবাসা, যখন সেই সন্তান বাড়ির বাইরে চলে যায়, মা যেন অপেক্ষা করতে থাকে, বাড়ির যেন বাইরে এসে, রাস্তার উপরে এসে সে যেন অপেক্ষা করতে থাকে যে আমার সন্তান কখন আসবে, কখন যেন আমার সন্তানের চেহারা আমি দেখতে পাবো। এই জন্য মা যেন ছটফট ছটফট করতে থাকে। এত মায়া, এত মোহাব্বত, এত ভালোবাসা, ঠিক ওই মতোই সন্তানের যেন মায়ের প্রতি ভালোবাসা রয়েছে। যদি না মনে করেন, যে সন্তানের মা নেই, যে মেয়ের মা নেই, যে ছেলের মা নেই, ওই ছেলেকে জিজ্ঞাসা করবেন, ওই মেয়েটিকে জিজ্ঞাসা করবেন, ওই বাচ্চাটিকে জিজ্ঞাসা করবেন যে হে বাপরে আমার, বোন রে আমার, যে তোমার যে মা নেই, তোমার যে মা নেই, তোমার মা হারিয়ে গিয়েছে, তোমার মা তোমাকে ছেড়ে চলে গিয়েছে, তোমাকে কেমন মনে হয়? ওই সন্তান আপনাকে বলে দেবে, বাবজান আমার, মা আমার, আমার মা পৃথিবীতে নেই, মনে হচ্ছে পৃথিবীতে কেউ আমার নেই। এই জন্য মায়ের উপরে যেমন সন্তানের ভালোবাসা, ঠিক ওই মতোই মায়ের সন্তানের উপরে ভালোবাসা। এই মতোই যেন মা এবং সন্তান, সন্তানের কাছে মা সবচেয়ে মূল্যবান সম্পদ, এমনি করে মায়ের কাছে সন্তান সবচেয়ে বেশি মূল্যবান সম্পদ। এ গোসল করাইয়া মন্তর খাটলে তুলিবে রে, আজ মন মোর চঞ্চল রে। খাটলে তুলিয়া মন্তর, খাটলে তুলিয়া মন্তর, কাফন পরাবে, এ কাফন পরাইয়া মন্তর জানাজা পড়িবে রে। আজ মন মোর চঞ্চল রে, আজ মন মোর চঞ্চল রে ভাই, ঝরে দুটি আঁখি। এ বোঝাইলে মন বুঝিস না তুই কোন জঙ্গলের পাখি রে, আজ মন মোর চঞ্চল রে। জানাজা পড়িয়া মন্তর, জানাজা পড়িয়া মন্তর, কবরে রাখিবে, এ মুনকের নাকির দুই ফারিস্তা তখনই আসিবে রে, আজ মন মোর চঞ্চল রে। মুনকের নাকির দুই ফারিস্তা, মুনকের নাকির দুই ফারিস্তা তখনই জিগাবে, এ রবকে তোমার দিন কি ছিল, কার বা দিনে ছিলে রে, আজ মন মোর চঞ্চল রে। আজ মন মোর চঞ্চল রে ভাই, ঝরে দুটি আঁখি। এ বোঝাইলে মন বুঝিস না তুই কোন জঙ্গলের পাখি রে, আজ মন মোর চঞ্চল রে। উপস্থিত স্টেজে সম্মানিত ওলামায়ে কেরাম এবং সামনে দ্বীন প্রিয়, ইসলাম প্রিয় ভাই বন্ধু ও বাপজানেরা, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুল্লাযী খালাকাকুম মিন যা'ফিন সুম্মা জাআলা মিন বা'দি যা'ফিন কুওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ হলেন তিনি যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে তোমার মায়ের পেট থেকে অতি দুর্বল করে সৃষ্টি করেছে। ভাইজান আমার, আমার মা, আমার বোনেরা, খুব ভালো করে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন যখন মানুষকে সৃষ্টি করেন, মানুষ যখন মায়ের পেট থেকে জন্মগ্রহণ করে, এমন সময়তে তার এতটা তার যেন শক্তি থাকে না যে সে নিজ হাতে উঠিয়ে খাবে, নিজে কিছু কাজ করবে, এমন কোনো তার কাছে শক্তি থাকে না।
ওই ছেলেটির যা প্রয়োজন রয়েছে, যা প্রয়োজন, যা তার চাহিদা রয়েছে, সমস্ত কিছু তার মা তাকে করে দেয়, তার পিতা তাকে করে দেয়, তার ভাই তাকে করে দেয়, তার বোন তাকে করে দেয়। এই সমস্ত খাবার ইত্যাদি যা প্রয়োজন সমস্ত কিছু মা, বোন, ভাই, বাবা এই সমস্ত জিনিসগুলো তার করে দেয়। মা আমার, বোনেরা আমার, খুব ভালো করে শুনবেন। ওই ছোট্ট ছেলে যখন আস্তে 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 বড় হয়ে যায়, তখন যেন সে আস্তে আস্তে হাঁটতে লাগে, দৌড়াতে লাগে, আবার যেন সেই ছেলেটি যুবক হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে শক্তি দিয়েছি, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেন যুবক বানিয়েছে, তাকে শক্তি দান করে থাকি। ভাইজান আমার, আমার মা, আমার বোনেরা, এমনি করে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যুবক বানিয়েছেন, আপনাকে যুবতী বানিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে শক্তি দিয়েছেন। এবারে ওই শক্তি পেয়ে, ওই যৌবন কাল পেয়ে আল্লাহর ইবাদতে আমাদের সে যৌবন কালটাকে কাটাতে হবে। কিন্তু মা আমার, বোনেরা আমার, ভাইজানেরা আমার, খুব ভালো করে শুনুন, কোনো এমন যুবক নেই, কোনো এমন যুবতী নেই যে তাদের কাছ থেকে এমন পাপের কাজ হয় না। রাত্রির অন্ধকারে, দিনের উজালাতে, প্রকাশ্যভাবে নির্জন জায়গাতে এমনি করে পাপের ওপরে পাপ, একটা পাপ করেছে আবার যেন সে পাপ করে থাকে, এমন যেন সে পাপের ওপরে পাপ করে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে যৌবন কাল দিয়েছেন, এই যৌবন কালটা এত মূল্যবান, এত মূল্যবান। বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কাল কিয়ামতের দিন আল্লাহর আরশের ছায়া ছাড়া আর অন্য কোনো ছায়া থাকবে না।
সেদিন যদি এই যুবক, যদি এই যুবতী তার যৌবন কালটাকে আল্লাহর ইবাদতে কাটায়, তাহলে সেই কিয়ামতের দিন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আরশের নিচে ছায়া দেবেন। বিশ্বনবী আমার বলছেন, ওয়াসাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যে যুবক, যে যুবতী তার যৌবন কালকে পেয়ে আল্লাহর ইবাদতে কাটাবে, সেই যুবক যুবতীকে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের মাঠে আরশের নিচে ছায়া দেবেন। তাহলে এত মূল্যবান সময়, এত বিশাল একটা নিয়ামত, যে নিয়ামতটাকে যদি আপনি কাজে লাগান, যদি আপনি মূল্যায়ন করেন, তাহলে আপনার কামিয়াবি রয়েছে। তাহলে আপনি কাল কিয়ামতের মাঠে আরশের নিচে ছায়া পাবেন, নচেত কাল কিয়ামতের মাঠে পরিত্রাণ পাওয়া যাবে না। ভাইজান আমার, খুব ভালো করে শোনান, আমরা যুবক হয়েছি, রক্তের গরম রয়েছে, আমাদের শক্তি রয়েছে। এই শক্তিকে পেয়ে আল্লাহর নাফরমানিতে আমাদের যৌবনটাকে কাটাচ্ছে। আল্লাহর বিধানের প্রতি আমরা আমল করি না। বিশ্বনবী যে আদেশ দিয়েছেন, বিশ্বনবীর হাদিসের প্রতি আমল করি না। শুধু আজকে আমরা মুসলমান রয়েছে, নাম শুধু মুসলমান। আমি মানব হইয়া জন্ম লভিয়া সমাজের করিলাম কে? আমি মানব হইয়া জন্ম লভিয়া সমাজের করিলাম কে? আমি মুসলিম হইয়া জন্ম লভিয়া সমাজের করিলাম কে? আমার বাল্যকাল গেল হাসিতে খেলিতে, যৌবন কাল গেল রসে। আমার বাল্যকাল গেল হাসিতে খেলিতে, যৌবন কাল গেল রসে। আমি হালাল ছাড়িয়া হারাম খাইলাম, আমি হালাল ছাড়িয়া হারাম খাইলাম, দুনিয়া করিলাম খালি, দুনিয়া করিলাম খালি রে মন আমার, দুনিয়া করিলাম খালি। আমি মানব হইয়া জন্ম লভিয়া সমাজের করিলাম কে? আমি মুসলিম হইয়া জন্ম লভিয়া সমাজের করিলাম কে? আমার একেশ পাকিবে, দন্ত খসিবে, আমার একেশ পাকিবে, দন্ত খসিবে, সম্বল হবে মোর লাঠি। তখন পুত্র পরিজন সকলে বলিবে, তখন পুত্র পরিজন সকলে বলিবে, এই জঞ্জাল মরিলে বাঁচি রে মন আমার, এই জঞ্জাল মরিলে বাঁচে। আমি মানব হইয়া জন্ম লভিয়া সমাজের করিলাম কে? আমি মুসলিম হইয়া জন্ম লভিয়া সমাজের করিলাম কে? মা আমার, বোনেরা আমার, রমজান মাস আপনারা পেয়েছেন। রমজান মাসের গুরুত্ব কতটা এর পূর্বে আপনারা শুনলেন। আর আপনারা জুমার দিনে অনেক আলেম ওলামার মুখ থেকে এই রমজান মাসটার সম্পর্কে আপনারা জেনেছেন। তাহলে আমাদের সেই যৌবন কালকে আল্লাহর পথে, আল্লাহর এবাদতে কাটাতে হবে। যদি আমরা আল্লাহর এবাদতে না কাটাই, তাহলে কাল কিয়ামতের দিনে পরিত্রাণ পাওয়া খুবই কঠিন হয়ে যাবে। ভাইজান আমার, আমরা যুবক, আমাদের এই সমাতে রক্তে একেবারেই তরতাজা রয়েছে, এমন সমাতে অনেক পাপ করে থাকি। ভাইজান, খবরদার, আল্লাহ রাব্বুল আলামিন আবার যেন আমাদের শক্তিকে কেড়ে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ثم جعل من بعد ضعف قوة، ثم جعل من بعد قوة ضعفا وشيبا।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার সে যেন শক্তিকে আমি কেড়ে নেব। তুমি যে যুবক হয়েছিলে, তোমার যে শক্তি ছিল, তোমার যে কুওয়াত ছিল, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার সে শক্তিকে কেড়ে নেব এবং তোমাকে বৃদ্ধ বানিয়ে দেব, তোমাকে বয়স্ক বানিয়ে দেব, তুমি যেন বৃদ্ধ হয়ে যাবে। এমন সময়তে তোমার যেন রক্তের গরম চলবে না, তোমার যেন মস্তানি চলবে না, তোমার বাহাদুরি চলবে না, তোমার রূপের বাহার চলবে না। আল্লাহ রাব্বুল আলামিন শক্তিকে কেড়ে নেবেন এবং আমাদেরকে বৃদ্ধ বানিয়ে দেবেন, বয়স্ক বানিয়ে দেবেন। ভাইজান আমার, বাপজানেরা আমার, খুব ভালো করে শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে মায়ের পেট থেকে জন্ম করেছে, তখন যেন সে এত যেন শক্তিহীন, সে নিজের কাজ কিছুই করতে পারে না। এমন সময়তে যখন সেই সন্তান মায়ের পেট থেকে জন্মগ্রহণ করে, মা তাকে 10 মাস 10 দিন যেন পেটে ধারণ করে, পেটে তাকে রাখে। 10 মাস 10 দিন পরে যেন সে মা জননী, সে বোন সেই সন্তানকে প্রসব করে। বাচ্চা যখন জন্ম হতে যায়, বাচ্চা যখন প্রসব হতে যায়, সুবহানাল্লাহ, এমন সময়তে ওই মা যখন প্রসব বেদনা উঠে যায়, যখন যন্ত্রণা উঠে যায়, তখন যেন আল্লাহর কাছে বারবার বারবার কেঁদে কেঁদে বলে, আল্লাহ, আর যেন সে প্রসব বেদনা সহ্য করতে পারা যায় না। আল্লাহ, এর পূর্বে আমার মরণ কেন হয়ে যায়নি? মাকে বলছে মা, দাদিকে বলছে দাদি, বোনকে বলছে, হে আমার বোন, তোমরা সকলেই আমার জন্য দোয়া করো, যাতে আল্লাহ রাব্বুল আলামিন সহজ করে দেন। এমন হয়ে যায় অনেক মা, অনেক বোন এমন সময়তে পৃথিবী ছেড়ে চলে যায়। বাচ্চা জন্ম দিতে যেয়ে যখন বাচ্চা ভূমিষ্ঠ হয়, এমন সময়তে অনেক মা, অনেক বোন পৃথিবী ছেড়ে চলে যায়। বিশ্বনবী আমার বলছেন, মারে আমার, বোনেরা আমার, খুব ভালো করে শুনুন। বিশ্বনবী আমার বলছেন, যদি ওই মহিলা, যদি ওই মা, যদি ওই বোন বাচ্চা প্রসব হতে যে মারা যায়, তাহলে ওই মহিলা, ওই মা, ওই বোন জান্নাতে, জান্নাতে যাবে সে। তাহলে মা আমার, বোনেরা আমার, আপনাকে যেটা আল্লাহর বিধান সেটাকে মেনে চলতে হবে। মা আমার, বোনেরা আমার, বিশ্বনবী আমার বলছেন যে ওই মহিলাটি জান্নাতে যাবে। মা আমার, বোনেরা আমার, খুব ভালো করে শুনুন। বাচ্চা যখন জন্ম হয়ে গেল, ওই বাচ্চাকে মা 2 বছর ধরে তাকে দুধ পান করায়, মা তাকে আদর স্নেহ করে, মায়া মোহাব্বত দিয়ে, ভালোবাসা দিয়ে ওই সন্তানকে মা যেন বড় করে তোলে। মা আমার, বোনেরা আমার, ওই সন্তানের প্রতি এত মায়া, এত ভালোবাসা, যখন সেই সন্তান বাড়ির বাইরে চলে যায়, মা যেন অপেক্ষা করতে থাকে, বাড়ির যেন বাইরে এসে, রাস্তার উপরে এসে সে যেন অপেক্ষা করতে থাকে যে আমার সন্তান কখন আসবে, কখন যেন আমার সন্তানের চেহারা আমি দেখতে পাবো। এই জন্য মা যেন ছটফট ছটফট করতে থাকে। এত মায়া, এত মোহাব্বত, এত ভালোবাসা, ঠিক ওই মতোই সন্তানের যেন মায়ের প্রতি ভালোবাসা রয়েছে। যদি না মনে করেন, যে সন্তানের মা নেই, যে মেয়ের মা নেই, যে ছেলের মা নেই, ওই ছেলেকে জিজ্ঞাসা করবেন, ওই মেয়েটিকে জিজ্ঞাসা করবেন, ওই বাচ্চাটিকে জিজ্ঞাসা করবেন যে হে বাপরে আমার, বোন রে আমার, যে তোমার যে মা নেই, তোমার যে মা নেই, তোমার মা হারিয়ে গিয়েছে, তোমার মা তোমাকে ছেড়ে চলে গিয়েছে, তোমাকে কেমন মনে হয়? ওই সন্তান আপনাকে বলে দেবে, বাবজান আমার, মা আমার, আমার মা পৃথিবীতে নেই, মনে হচ্ছে পৃথিবীতে কেউ আমার নেই। এই জন্য মায়ের উপরে যেমন সন্তানের ভালোবাসা, ঠিক ওই মতোই মায়ের সন্তানের উপরে ভালোবাসা। এই মতোই যেন মা এবং সন্তান, সন্তানের কাছে মা সবচেয়ে মূল্যবান সম্পদ, এমনি করে মায়ের কাছে সন্তান সবচেয়ে বেশি মূল্যবান সম্পদ।